ভালোবাসা তো স্বামী স্ত্রীর। পঞ্চাশ বছর সংসার করে একটা রাত আলাদা থাকলেই বুড়ার এখন ভাল লাগে না। ভালোবাসা দিবস এটা খুব বিশ্রী কথা, এটা বিশ্রী কথা। এই যুগে যত ভালোবাসা দিবস, ভণ্ডামি ছাড়া আর কিছু। ভালোবাসা তো স্বামী স্ত্রীর। পঞ্চাশ বছর সংসার করে একটা রাত আলাদা থাকলেই বুড়ার এখন ভাল লাগে না। বুড়ি কয় সব বাদ, রাত দুইটা বাজে বাসা যাবো, এটার না ভালোবাসা। বিশ পঁচিশ বছর বিবাহের আগে কিসের ভালোবাসা? ওটা ভালোবাসা না, ওটা বেশ্যাগিরি। ওটা ভালোবাসা না, ওটা কুত্তা কুত্তির মতো আচরণ। আপনি আপনার সন্তানকে এ সমস্ত অবৈধ কাজ থেকে বাঁচান। এদেশে যখন থেকে এ ধরনের আমাদের মা নানিরা কোনো ভালোবাসা দিবস পালন করে নাই, ওই যুগে সন্তান ভালো ছিল না খারাপ ছিল? যে যুগে ভালোবাসা দিবস ছিল না, সে যুগে মায়ের বাচ্চা হওয়ার জন্য কোনো অপারেশন লাগতো না। এক এক মায়ের পাঁচটা দশটা বাচ্চা হতে কোনো অপারেশনের প্রয়োজন হয় নাই। যখন থেকে এ ধরনের বেশ্যাগিরি আর ভালোবাসা দিবসের নামে উচ্ছৃঙ্খলতা অশ্লীলতা শুরু হয়েছে, তখন থেকে মাগুলোর একটা বাচ্চা হওয়ার জন্যই হাসপাতাল ছাড়া বাচ্চা হয় না। গজব নাজিল হওয়া শুরু হয়েছে। এই জন্য আল্লাহর রহমত আসার জন্য আপনি আপনার মেয়েকে ঘরে রাখার চেষ্টা করুন। আপনার বিবিরে আজকাল পুরুষরাও কেমন যে হয়ে গেছে যে বন্ধুর সাথে কথা না বললে, বিবি কথা না বললে পুরুষও রাগ হয়ে যায়। আরে ভাই, তুমি তো তোমার বিবি তো অনেক ভালো, তোমার বিবি তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে জান্নাতে যাওয়ার মতো মহিলা হয়ে গেছে, যে তোমার বন্ধুর সাথে কথা বলতে চায় না, এরকম বিবি তুমি পাইছো তো তোমার শুকুর গুজারি করা দরকার। তুমি কোন চিন্তায় বন্ধুর সাথে কথা বলানোর উল্টাপাল্টা আচরণ শুরু করে দিছো গুনাহের কাজে? আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।